স্যার এদিকে, স্যার এদিকে।
তোরা কিন্তু বাইরে আগা ফেলে ভাই।
সকালবেলা এই যে ড্রেস পরে, উকিলের ড্রেস পরে আসছে, বলেন জানতেন না?
এই উকিলের ড্রেসটা আসলে এতটা করতেই নাই যে আমরা অফিসিয়াল ড্রেস অফিসিয়াল অফিসিয়াল ড্রেস পরি আমরা।
আরো কয়জন আসছেন? কয়জন? কোন অফিসের ড্রেস এটা? কই আপনার আইডি কার্ড আছে?
না, আমরা এরকম ড্রেস পরি আর কি সব।
আইডি কার্ড নাই? না আইডি কার্ড আছে অফিসের?
না না, আইডি
আইডি কার্ড নাই।
কি জন্য আইছে তাও জানে না, কোর্টে কার কাছে আইছে জানে।
কি জন্য আসছেন? কোন অফিস আপনি? কোন অফিস বলেন? কোন অফিস বলেন? কোন অফিস? এখানে সকালবেলা এগুলো করার জন্য আসেন সবাই মিলে।
জি না, জি না স্যার,
এখানে এই যে গ্যাঞ্জাম করার জন্য, এই যে ডিম মারার জন্য, তারপরে আসামি হেনস্থা করার জন্য আসেন আপনারা।
না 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 না, অবশ্যই না, না না না
এগুলো করার কারণে আইনজীবীদের মান সম্মান চলে যাচ্ছে, এটা দেখেন না মিডিয়াতে?
না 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 স্যার, না না না
এই দেখেন, এই যে যে আসছে, এই যে ভিন্ন ভিন্ন সময় এখানে বিচারাঙ্গনে অপ্রীতিকর অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য তারা কোর্টের ড্রেস, কোর্টের নর্মস এটাকে নষ্ট করার জন্য পরিকল্পিতভাবে এখানে এসে বিভিন্ন ধরনের অপ্রীতিকর পরিস্থিতি নিজেরাই নিজেরাই তৈরি করে আইনজীবীদের উপর একটা চাপিয়ে দেওয়ার যে দোষ, মানে চাপিয়ে দেওয়ার যে প্রথা, সেটি তারা চালু করছে।
আরে তুমি যাও না বাবা, এখান থেকে যাও।
দেখেন, এবং আরো তারা, আপনার কোনো অফিসিয়াল আইডি আছে? নাই। আপনি ড্রেস পরে আসছেন কেন সেটাও বলতে পারছেন না। এক, আপনি সত্যি কথা বলেন, কার জন্য আসছেন?
আমি এই কুটগুলো
সত্যি করে বলেন, কার জন্য আসছেন?
কুটগুলাই পড়ি আর
কোন আসামি নিয়ে আসবে তাই আসছেন? সত্যি করে বলেন, ছেড়ে দিব।
এনে স্যার ওই যে আসাম নিয়ে আসবে তো দেখার দেখার জন্য আসছে, আর অন্য
কোন কোন আসামি, নামটা বলেন, তার কাকে দেখার জন্য আসছেন বলেন। অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, বলেন। আপনার কেউ কিছু বলেন, কাকে দেখার জন্য আসছেন বলেন,
সিএমের সামনে, সিএমের সামনে,
অন্য কোনো কিছু,
কাকে দেখার জন্য? হ্যাঁ, কাকে কাকে বলেন, অসুবিধা নেই, মন থেকে বলেন, নিয়ত করে যার জন্য আসছেন বলেন, অসুবিধা নেই।
শুধু দেখার জন্য আসছে, অন্য কোনো কিছু।
না, কাকে দেখার জন্য? সালাম কাকে? কাকে?
মজুমদার
মজুমদার সাহেব। মজুমদার ওই যে ইয়া না, ওই যে ইয়া মজুমদার, সাধন চন্দ্র মজুমদার।
সিএমের সামনে, সিএমের সামনে, সিএমের সামনে।
তাহলে বলেন। হ্যাঁ,
আমার সাথে যাওয়া দিবা না।
নজরুল ইসলাম মজুমদার
নজরুল ইসলাম মজুমদার, নাসা গ্রুপ। ও আচ্ছা আচ্ছা।
এমনি শুধু দেখার জন্য।
আপনারা এরকম কতজন আসছেন?
আর আর রিয়েলি না, আমি এমনি আমি আমার সাথে আরেকজন আসছে, হ্যাঁ আমি একজনের কবর এমনি
কতজন আসছেন বলেন? কতজন? একটা আর মাত্র একজন। কি নাম ওনার? কি নাম?
আরে তিরিশ চল্লিশ জন আইছো।
দেখার জন্য, অন্য কোনো অন্য কোনো কিছু নেই, অন্য কোনো কিছু,
চেক করছেন? অনেকজন আসছে। এই যে দেখেন, এই যে উনি বলছে নজরুল ইসলাম মজুমদারের লোক, নিজে উনি স্বীকার করলেন, এবং ওনার সাথে আরো অনেকেই আছে বলতেছেন।
অন্য কোনো
তো ওনারা এসে যে আদালতে অপ্রীতিকর পরিস্থিতি, দেখেন ড্রেস পরছে, লয়ার না, কোনো কার্ড নাই, হ্যাঁ, ইচ্ছা করে এই বাংলাদেশে যে অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করার যে অংশীদার, এখানে ওই একই কাজ করার জন্য আসছে।
তোরা কোর্টে আইছস বেটা?
কত রকম নির্লজ্জ এরা, বেহায়া, এর বর্ণনা মানে দেওয়াটা একেবারে অসম্ভব।
এর একটু কারো পাঠানোর ব্যবস্থা
হ্যাঁ হ্যাঁ, না লয়ার পরিচয় দিচ্ছে প্রথম।
না, না, এর কারো পাঠানোর ব্যবস্থা করে কারো ডাক দাও, ডাক দাও, ডাক দাও।
হ্যাঁ হ্যাঁ, স্বীকার করছে নজরুল ইসলাম মজুমদারের লোক,
এর একটু বাড়ি পাঠানোর ব্যবস্থা
না এমনি স্যার, শুধু এমনি
ওনাকে দেখতে আসছেন, ওনার প্রতি অনেক ভালোবাসা।
এই একটু কারো দিয়ে পাঠানোর ব্যবস্থা করো না।
হ্যাঁ
ভাই আউট কেউ কথা বলে।
গেল।
এই স্টাফটা রাখো, পুলিশ একটা ডাকছি।
আসছেন ভালো কথা, আপনি কোর্টের ড্রেস পরে কি জন্য আসছেন? এটা আপনি সবার নাম বলবেন, সবার নাম বল।
আরো অনেকজন আসছেন, শুধু একা না। সবার নাম বলেন, তাহলে আপনারা ছেড়ে দিব, যান। সবার নামটা বলে যান, আমাদের কোনো আপনার প্রতি কিছু নাই। আচ্ছা, কে কে কতজন আসছেন বলেন, আমরা আপনাকে এমনি ছেড়ে দিব। এখানে দেখার অধিকার আছে, আসামির সাথে ভালোবাসা থাকতেই পারে।
আসতে পারে, বাট
ডিম টিম নিয়ে আসছেন? ডিম নিয়ে আসছেন?
আচ্ছা আপনার
আর কি নিয়ে আসছেন?
আরে পরে কথা বলো না, পরে ওরে বারে নিয়ে কথা বলো, বারে পাঠানোর ব্যবস্থা করো। আগে বটতলায় গেছে, বটতলায় কারো ডাক দাও না,
এই পেট্রোল পুলিশ কই? পেট্রোল পুলিশ কই?
কারো ডাক দাও।
স্বীকার করছে, ভিডিও আছে তো?
হ্যাঁ লোক আছে, লোক আছে।
স্বীকার করছে বাইরের কাছে।
হ্যাঁ এরা দুটো পুলিশ ডাক দেন না, এটা বেরোতে নিয়ে যান।
বারে বারে
শোনেন এই ভাই, বলেন যে বারের কমিটির লোক অ্যাডভোকেট দীপু ডাকতেছে কি জন্য?
আমি শুধু এমনি
আপনার নাম কি? আপনার নাম কি? এই ভাই, আপনার নাম কি?
আরো অনেক
আজিজুল হক।
ওই যে আমি কেন আসছি, কেন আসছি, আমি দেখতে আসছি,
এই রবি, এই ভাই, এই চলেন।
সাইডে চলে যাবে। আমি তো
এই ভাই, এই উনি আসলো, চলেন।
এই আপনি আসছেন একজন আসামির সাথে দেখা করতে, এটা কোনো বিষয় না, কিন্তু আপনি আপনারা বলছে আপনি লয়ারের ড্রেস পরে কেন আসছেন?
দেখার জন্য আসছি। ওইটা আসলে আমার
কোনো বিশৃঙ্খলা এই দেশে আর হবে না। কোনো শোনেন, এই যে যা শুরু,
বলেন, এটা লয়ার ড্রেস কি বলছেন?
কালো কোট পরে এখানে ঘোরাঘুরি করা টাউট কমিটি আছে আমাদের।
এটা কি এটা কি আইন আইনত কি কোথাও স্টপ আছে?
আপনি কে? আপনি কে? আপনি কে?
মানুষ বাংলাদেশের, আমি বাংলাদেশের মানুষ
মানুষ বলতে আপনি আমাদের বারের তিনতলা এসে কথা বলবেন।
বলবো।
এখানে আলাদা
আপনি আপনি শুনেন, আপনি ওকে কিভাবে বললেন যে আপনার শার্টের কলার এটা আছে?
না না, এটা আছে কেন? এটা কি? এটা কি? এটা কি দেখেন? এটা কি? এটা কি? কি? এটা দেখেন কেন? এটা কি?
আপনি কে?
কি বলতেছেন?
আবার
বাংলাদেশের মানুষ, আপনি কি বলতে চাইছেন আমারে?
আপনি কি বলতে চাচ্ছেন বলেন?
কি বলতে চাচ্ছি?
আপনি কি ওনার সাথে আসছেন?
যার সাথে কোন জায়গায়?
What is the issue?
ওনাকে আটকানো হয়েছে কেন?
আছে তো?
ওনাকে আটকানো হয়েছে কেন? আটকানো হয়েছে কেন?
মানে আটকানো হচ্ছে বাইরের লোক আইসা।